এবং অন্যায়কে অন্যায় বলার সাহস মনে রাখবেন, তাহলে অন্তত মানসিক শান্তিটুকু পাবেন। আর আমি একটু নরম টাইপের ফল নিয়েছি, কারণ কিন্তু ইনস্ট্যান্ট যে নুডলসগুলো ওগুলো ব্যবহার করবেন না। তাও মধু দিয়ে আমি ফলটাকে একটু মিক্স করে ফ্রিজে রেখে দিব। এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিবেন, এটা এমনি জমাট বেঁধে যাবে। আর এখানকার মিল্কগুলো কিন্তু রেডি টু ইট। তো এখানে ডিমের কোনো অস্তিত্ব আছে ফ্রোজেন। তো এখানে ফলগুলো দেখেন কতটা সফট হয়েছে। আমি আর কোনো একটা ফলের কালার কিন্তু একটু কালচে বা লালচে হয়ে যায়নি। রেডিমেড থেকে এটা খেতে অনেক বেশি মজা। এবং আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? জানি সবার মনের অবস্থাই খুব বিধ্বস্ত, চিন্তা করবেন না, রাতের পরে যেমন সকাল হয় তেমন খারাপ সময়ের পরে অবশ্যই ভালো সময় আসবে। আমরা সেদিনের অপেক্ষায় রইলাম। অবশ্যই ভালোকে ভালো এবং অন্যায়কে অন্যায় বলার সাহস মনে রাখবেন, তাহলে অন্তত মানসিক শান্তিটুকু পাবেন। আর আজকে আমি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে ফালুদার রেসিপি। আমরা যদি বাসায় ফালুদা বানাই সেক্ষেত্রে আমরা রেডিমিক্স যেই ফালুদাগুলো পাওয়া যায় ওগুলো কিনে নিয়ে এসে বাসায় রান্না করি। কিন্তু আজকে আমি কোনো রেডিমিক্স ফালুদা ছাড়াই কিভাবে হাতে নিজে ঘরে বানিয়ে নিতে পারবেন একদম রেস্টুরেন্টের মতো মজাদার ফালুদা, সেই রেসিপি ইনশাল্লাহ শেয়ার করব। তো চলুন শুরু করি। তো আপনারা দেখে নিয়েছেন আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে আমি ফ্রুটস নিয়েছি, তো ফ্রুটসগুলো আমি আলাদা করে রাখছি, এগুলো আমি ছোট ছোট করে কেটে নিব। ফলের মধ্যে এখানে আমি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আঙুর নিয়েছি, এখানে অরেঞ্জ নিয়েছি, তারপরে পিস ফল নিয়েছি, ব্যানানা নিয়েছি, ম্যাঙ্গো নিয়েছি, আর হচ্ছে রক মেলন মানে সাম্মাম নিয়েছি। আমি একটু নরম টাইপের ফল নিয়েছি কারণ বাচ্চারা অ্যাপল এবং আনার দিলে ওদের খেতে প্রবলেম হয়, এজন্য আমি ওই দুটো স্কিপ করেছি। আর এখানে কিশমিশ আর বাদাম নিয়েছি। তো বাদামটাকে আমি এখন একটু ভিজিয়ে রাখবো, কারণ উপরের খোসাটা আমি ফেলে দিব। তো এটা একটু ভিজতে থাকুক। আর এখানে ফালুদার মেন উপকরণ স্টিক পাস্তা আর হচ্ছে সাবুদানা আর দুধ। এখন এই তিনটা আমি রেডি করব। তো প্রথমে আমি সাবুটা একটু ধুয়ে নিয়েছি। আপনারা যতটুকু দুধ দিবেন ওই অনুযায়ী আপনারা সাবুটা নেবেন, কারণ সাবুটা কিন্তু জ্বালানোর পর ফুলে ওঠে। আমি এখানে ছোট দানার সাবু নিয়েছি এবং এটা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। সাবুটা ধোয়ার ক্ষেত্রে সাবধান। আর এখানে আমি স্টিক পাস্তা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে রাইস নুডলস ব্যবহার করতে পারেন, কিন্তু ইনস্ট্যান্ট যে নুডলসগুলো ওগুলো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার ফালুদাটা রেস্টুরেন্টের মতো মজাদার হবে না। আর এই পাস্তাতেও কিন্তু ডিম অ্যাড করা নেই, আপনারা রাইস নুডলসটাও ব্যবহার করতে পারেন। তো এখন আমি পরিমাণ মতো দুধ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনো পাত্রটা চুলাতে বসাইনি, আমি সবকিছু মিক্স করে দেন চুলাতে ডিম আছে বসাবো। তো এখন আমি এখানে চিনি অ্যাড করবো। চিনির পরিমাণ এখানে আমি একটু কম দিব, কারণ এখানে জেলি যাবে, তারপর আবার ফলের একটা মিষ্টতা আছে। তো প্রথমে একটু কমই দিবেন, লাগলে পরে অ্যাড করা যাবে। তো এখন আমি এটা একটু ভালো করে মিক্স করে যেন নিচে লেগে না যায় লো হিটে চুলায় বসিয়ে দিব। এখানে চুলার আঁচ কোনোভাবেই বাড়ানো যাবে না, কারণ সাবু কিন্তু লো হিটে খুব ভালো সফট হয় আর দুধটাও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরই মধ্যে কিন্তু আমি ফলগুলো কেটে নিয়েছি। তো সবগুলো ফলই আমি একটা পাত্রে নিয়েছি। এখন এই ফলগুলোর সাথে আমি কিশমিশটা ধুয়ে দিয়ে দিব। কিশমিশটা দেওয়ার পর এখানে দুই টেবিল চামচ মধু দিয়ে আমি ফলটাকে একটু মিক্স করে ফ্রিজে রেখে দিব। এখানে মধুটা দেওয়ার কারণে ফল যদি টক মিষ্টিও হয়ে থাকে তাহলে কিন্তু একটা সমতা ফিরে আসে, আর ফলগুলো খুব সুন্দর সফট হবে। আর ফল কিন্তু অনেকক্ষণ আগে কেটে রাখলে ফলের কালারটাও চেঞ্জ হয়ে যায়, কিন্তু মধু মাখিয়ে যদি আপনারা ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু কালারটাও চেঞ্জ হবে না। মূলত আমি ফলটাকে সফট করার জন্য এখানে মধুটা ব্যবহার করেছি।
আর এখন ফ্রিজে রেখে দিব, কারণ আমাদের ঠান্ডা ফ্রুটস দরকার ফালুদার ক্ষেত্রে। আর আপনারা আপেলটা অবশ্যই রাখার চেষ্টা করবেন, কারণ ফালুদাতে সবসময় আপেলটা বেশি ব্যবহার করা হয়। যেহেতু আমার বাচ্চারা খাবে না, এজন্য আমি সফট ধরনের ফলগুলোই নিয়েছি, আমি আপেলটা দিচ্ছি না। ফলগুলো ফ্রিজে রেখে এখন আমি জেলি বানাতে চলে আসলাম। জেলি বানানো খুবই সহজ। এখানে দুই কাপ পরিমাণ পানি দিবেন আর জেলি পাউডারটা দিবেন। দেন পাঁচ মিনিটের মতো ফুটিয়ে এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিবেন, এটা এমনি জমাট বেঁধে যাবে। আর জেলিটা কিন্তু আলাদা কিনতে পাওয়া যায়, আর যদি না কিনতে চান তাহলে আপনারা বাসায় কিন্তু অরেঞ্জ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। আমি ইনশাআল্লাহ একদিন শেয়ার করব। আর এদিকে দেখুন, আমি কিন্তু সে কখন বসিয়েছিলাম, আমি ডিম আছে বসিয়েছিলাম। এখানে সাবুদানা এবং পাস্তাটা খুব সুন্দর সফট হয়েছে এবং দুধটা অনেকটা গাঢ় হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কতটা কমেছে দুধ। তো এখন আমি যেটা করব, এখন একটা ডিম নিয়েছি, এটা আমি সুন্দর করে ফেটে নিব। আর বলে রাখা ভালো, এখানকার মিল্কগুলো কিন্তু রেডি টু ইট, তো এটা দু একটা বলক আসলে কিন্তু ভালো সর পড়ে যায়। তো এখানকার দুধ গাঢ় করার জন্য অনেকক্ষণ জ্বালাতে হয় না। তো দেখুন, তারপর আমি দেখে নিচ্ছি খুব সুন্দর সফট হয়েছে। এখন এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে আমি খুব স্পিডে নাড়াচাড়া করবো যেন বোঝা না যায় এখানে ডিমের কোনো অস্তিত্ব আছে। প্রয়োজনে আপনারা চুলাটা বন্ধ করে নেবেন, তারপর ডিমটা দিয়ে নেড়ে চেড়ে আবারও লো হিটে চুলার আগুনটা দিবেন। এরপর দু তিন মিনিট জ্বালিয়ে চুলাটা বন্ধ করে রেখে দিবেন। যখন এটা ঠান্ডা হবে তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন। যখন এটা আরো বেশি জমাট বেঁধে যাবে তখন আপনারা সার্ভ করতে পারবেন। তো দেখুন, এটা আমি ফ্রিজে রাখার পরের অবস্থা। দেখুন দেখতে কতটা ক্রিমি ক্রিমি লাগছে। আর এখানে কিন্তু আমি কিছুটা কিশমিশ দিয়েছি একটু কুচি কুচি করে। ডিমটা ব্যবহার করার কারণে কিন্তু রেস্টুরেন্টে ফালুদার যে একটা ফ্লেভার ওটা চলে আসবে। তো এখানে আমার ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি ফ্রুটসগুলো। এরপর এখানে কিছুটা চিয়া সিড নিয়েছি। আর রেস্টুরেন্টগুলোতে সম্ভবত তোকমা দানা দেয়। এখানে জেলি আছে, মধু আছে, যার লাগে সে নিবে। আর এখানে বরফ কুচি আছে। তো চলুন খাওয়ার জন্য রেডি করি। তো ফার্স্টে এখানে আমি ফালুদাটা নিয়ে নিব। তো আপনারা চাইলে আরো ক্রিমি করতে পারেন, কিন্তু আমার জন্য মনে হয় এটাই পারফেক্ট। তো আমি এখানে পরিমাণ মতো ফালুদা নিয়ে নিচ্ছি প্রথমে। এরপর এখানে দিয়ে দিচ্ছি চিয়া সিড এক টেবিল চামচের মতো। তারপর ছোট ছোট বাটিতে দিলে ওই পরিমাণ অনুযায়ী দিবেন। তো আমি এখানে আমাদের ফ্যামিলি সবাই একসাথে আমরা খাবো, তো আমি ওই পরিমাণ অনুযায়ী নিচ্ছি। একসাথে খাবার খেলে মহব্বত বাড়ে, আপনারাও মাঝে মধ্যে একসাথে খাবেন। তো এখানে ফলগুলো দেখেন কতটা সফট হয়েছে। আমি কিন্তু মধু মাখিয়ে রেখে দিয়েছি, এজন্য ফলটা এতটা সফট লাগছে। আর কোনো একটা ফলের কালার কিন্তু একটু কালচে বা লালচে হয়ে যায়নি। তো এখন জেলিটা আমি কেটে নিচ্ছি। তো জেলিটা আপনারা বাসায় বানাতে পারবেন, আমি ইনশাল্লাহ আপনাদের রেসিপি দিব। এখন উপর থেকে আমি জেলিটা দিব। আর ফালুদা বানানো খুবই সহজ, কিন্তু এটার উপকরণগুলো রেডি করা হয়তো একটু ঝামেলা, কিন্তু ঝামেলা হলো গরমের সময় এটা খুব তৃপ্তিদায়ক একটা খাবার। রেডিমিক্স ফালুদা তো সবসময় খান, ঘরে একদিন এভাবে বানিয়ে খান, দেখবেন রেডিমেড থেকে এটা খেতে অনেক বেশি মজা এবং রেস্টুরেন্টে একটা ফিলিংস পাবেন। আর এখানে আমি আইসক্রিম দিয়ে নিচ্ছি, এখানে ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিম দিচ্ছি। এজন্যই চিনির পরিমাণটা ফার্স্টে কম দিতে বলেছি, কারণ এখানে মিষ্টি আইটেমগুলো ব্যবহার করা হয়ে থাকে, জেলি, আইসক্রিম, মধু। তো আপনারা মিষ্টি পরিমাণটা ফার্স্টে কম দিবেন। তো এখানে উপর থেকে আমি বাদাম দিয়ে নিলাম। এখন সার্ভ করার পালা। আপনারা চাইলে এখানে বরফ কুচি দিতে পারেন, আর না দিলেও সমস্যা নেই, আমার ফ্রুটসগুলো যেহেতু ঠান্ডা, না দিলেও প্রবলেম নেই। তারপর আমি দু তিনটা দিয়ে নিলাম। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। এটা খুবই হেলদি একটা খাবার, তো গরমের সময় এটা ট্রাই করাই যায়। আমরা তো খাওয়া দাওয়া করে ফেলেছি। এখন ছোট ছোট বক্সে আমি কিছু পার্সেল করছিলাম। বাড়িতে যে পরিমাণ গরম পড়েছে, আশা করি যে কেউ খেয়ে বলবে আলহামদুলিল্লাহ। তো ভালো লাগে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।